নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আগামীকাল থেকে দুঃখের দিনগুলো শেষ হতে চলেছে। আপনাদের জীবনে চোদ্দটি শুভ এবং ছটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে কোটিপতি হয়ে যেতে চলেছেন, যেটার মাধ্যমে বহু সুযোগ পাবেন। কারণ মঙ্গল এবং বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে বহু বছর পরে এমন সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে, যেটার মাধ্যমে আগামীকাল থেকে আপনাদের জীবনে দুঃখের দিনগুলো শেষ হচ্ছে আর চোদ্দটি শুভ এবং ছটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে, যেটার মাধ্যমেই কিন্তু এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভ বলা যেতে পারে। যারা এতদিন ধরে বাধা বিপদ নিয়েছিলেন কিংবা শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, সেই জায়গাগুলো থেকে কিন্তু এবার বেরিয়ে আসার পালা। এবার কিন্তু জীবনে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন, যার জেরে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। যে প্রতিপক্ষ কিংবা শত্রুরা আপনার পেছনে লেগে রয়েছিল, আপনাকে বিভিন্ন ধরনের বাধা বিপদে ফেলার চেষ্টা করছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে। তারা কিন্তু এবার আপনার থেকে দূরে সরে যাবে এবং আপনি আপনার টার্গেটগুলো পূরণ করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। কারণ বৃহস্পতি মঙ্গলের রাজযোগের শুভ প্রভাবের জেরেই কিন্তু আপনারা শুভ ফলটা পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে আপনারা টাকা পয়সার অভাবগুলো দূর করতে পারবেন। যারা আয় ইনকাম করে সঠিক জায়গায় অর্থগুলোকে ধরে রাখতে পারছিলেন না, এবার কিন্তু ধরে রাখার সুযোগটা পাবেন। আয় ইনকামের প্রচুর রাস্তা পাবেন, কিংবা আপনারা যারা অর্থ উপার্জনের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা পাবেন। টাকা পয়সার অভাব অনটনগুলো দূর হতে চলেছে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, একেবারে পজিটিভলি সময় হতে চলেছে, যার জেরে কিন্তু আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। বিশেষত এই সময়ে কাজবাজের বহু সুযোগ পাবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, কাজবাজের ক্ষেত্রে গতিটা ফিরে পাবেন, কিংবা যারা লোনের জালে জড়িয়ে রয়েছিলেন তারাও কিন্তু এই সময়ে পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। কারণ দুটি গ্রহের রাজকীয় প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আপনার পড়াশোনার কেরিয়ার, স্বাস্থ্য, সকল রকম জায়গায় একটা ব্যাপক পরিবর্তন অপেক্ষা করছে। আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে এমন কিছু পরিবর্তন যেটা আপনার জীবনে বড়সড় সফলতা নিয়ে আসবে। আর বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর বৃহস্পতি গ্রহের কৃপা আশীর্বাদ পাচ্ছেন মানে নিশ্চিত আপনার বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে। কেরিয়ারের জায়গায় আপনি কাজকর্মের জায়গায় অগ্রগতি করবেন। ব্যবসাপাতি কিংবা পড়াশোনা নিয়ে চিন্তা, প্রেম জীবন, বিবাহিত জীবন নিয়ে চিন্তা, সব রকম চিন্তা কিন্তু দূর হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তন পাবেন। আর মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদ পাচ্ছেন মানে শুভ ফল পাচ্ছেন মানে নিশ্চিত আপনারা সেনাপতি গ্রহের কৃপা আশীর্বাদের জেরে যে কোনো জায়গায় আপনাদের দক্ষতাটাকে প্রদর্শন করবেন, যে কোনো জায়গায় আপনাদের প্রতিভাগুলোকে তুলে ধরতে পারবেন। তো এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। বৃহস্পতি আপনার রাশির একাদশ ঘরে, অর্থের আগমনের ঘরে, আর মঙ্গল আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে অনেকাংশে পজিটিভলি ফল পাবেন, অনেকাংশে এগিয়ে যেতে পারবেন। তো এই সময় পেশাদারি কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বেশ কিছু জায়গায় সফল হতে পারবেন। আপনার কাজকর্মে অগ্রগতি থাকবে, আপনার যে কোনো জায়গায় বাধাগুলো দূর হবে। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। বৃহস্পতি এবং মঙ্গলের রাজকীয় প্রভাবের জেরে যারা বেকার রয়েছেন কাজকর্মের সুযোগটা পাবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো সরকারি বেসরকারি জায়গায় ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, চাকরি বাকরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু এবার সেই চেষ্টায় সফল হবেন। সেই চেষ্টায় এবার কিন্তু আপনারা এগিয়ে যাবেন। আর আপনি বিশেষত ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে সাপোর্ট পাবেন যে কোনো কাজবাজের ক্ষেত্রে, সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি কিংবা কাজকর্মের ক্ষেত্রে আপনারা সুফলটা পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিকে সাপোর্ট পাবেন, যার মাধ্যমে আপনি যে জায়গায় ট্রান্সফার হতে চাইছিলেন, বদলি হতে চাইছিলেন হতে পারবেন, কিংবা আপনাদের নিজের মন পছন্দ জায়গাগুলোতে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন, যার মাধ্যমে প্রতিটি টার্গেট পূরণ হবে। এই সময়ে যতটা সম্ভব আপনি এগিয়ে যেতে থাকবেন তত কিন্তু সঠিক ফলটা পাবেন। কাজকর্মের জায়গায় উৎসাহ উদ্দীপনা পাবেন। যে শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষরা আপনাকে পরাজিত করতে চাইছিল, আপনাকে পেছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে। শুধু ধৈর্য ধরুন আর আপনি আপনার টার্গেটের দিকে লক্ষ্য রাখুন। আপনি যত টার্গেটের দিকে এগিয়ে যেতে পারবেন নিশ্চিত শুভ ফলটা পাবেন, নিশ্চিত আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। প্রতিটি টার্গেট পূরণ হবে, প্রতিটি লক্ষ্যমাত্রা কিন্তু এই সময়ে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছিলেন তারা এবারে গিয়ে যেতে পারবেন। সহকর্মীদের দিক থেকে সাপোর্টটা পাবেন। রাজনৈতিক জায়গায় প্রচুর মান সম্মান পাবেন। আপনি সেনাপতি রূপে কিন্তু এগিয়ে যেতে পারবেন, কারণ মঙ্গল গ্রহের যে রাজকীয় প্রভাব, যে কোনো জায়গায় আপনি আপনার আধিপত্য বিস্তার করতে পারবেন, আধিপত্যটাকে দেখাতে পারবেন। বিশেষত এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। প্রতিটি জায়গায় প্রত্যেকটি বিষয়ে আপনার লক্ষ্যমাত্রা পূরণ হবে, কাজবাজ নিয়ে টেনশনগুলো দূর হবে। ব্যবসাপাতির জায়গায় যারা যুক্ত রয়েছেন এই সময়ে অগ্রগতি করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি হবে, নতুন ব্যবসা শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনার যে ইচ্ছেটা ছিল না সেই ইচ্ছেগুলোকে আবার কিন্তু আপনি জাগাতে পারবেন, কারণ এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময় যে আপনার প্রতিটি জায়গায় অগ্রগতি হবে, প্রতিটি জায়গায় কিন্তু আপনারা নিশ্চিত সুফলটা পাবেন।
আর যারা দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, চিন্তাগুলো দূর হবে। শুধু আপনার জীবনে আপনি টার্গেটটাকে বজায় রাখুন, সময়গুলোকে অপচয় না করে, বিলাসিতা না করে আপনি আপনার জীবন কিংবা আপনার কেরিয়ারে ধ্যান দিন, দেখবেন এগিয়ে যাবেন। আর্থিক সংকটে যারা ছিলেন, এবার সেই আর্থিক সংকট পূরণ হবে, কারণ বৃহস্পতি আপনার রাশির একাদশ ঘরে, যার কারণে অর্থের আগমনের ভারসাম্যতা অনেকটাই বাড়বে, অর্থের আগমন হবে। সঞ্চয়ের প্রতি একটা মানসিক ইচ্ছে কিন্তু আপনার বাড়বে, আপনি উৎসাহ উদ্দীপনা পাবেন, কারণ এই সময় মঙ্গল এবং বৃহস্পতির যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থে আপনার পরিবর্তন আসবে, অর্থ খরচের মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে, অতিরিক্ত আয় ইনকাম করার প্রচুর সুযোগ পাবেন এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি সিদ্ধান্ত যত আপনি বুঝে শুনে নেবেন, যে লোনের জালে আপনি জড়িয়েছিলেন সেই লোনের জালগুলো ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনারা বিভিন্ন ধরনের জায়গায় সুফল পাবেন, প্রচুর অর্থের আগমন পাবেন। শুধু অর্থগুলোকে ধরে রাখার চেষ্টা করুন এবং আপনি দেখবেন আপনার জীবনে পরিবর্তনটা আসছে। আপনার জীবনে আপনি আপনার অর্থের যে বাজেটগুলোকে ধীরে ধীরে পরিবর্তন করতে পারছেন। আপনার সকল রকম সমস্যা সকল রকম সমস্যার সমাধান ঘটবে। আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন এগিয়ে যেতে পারবেন। আপনি যদি মনে কোনো ইচ্ছে রেখেছেন, ইচ্ছেগুলো পূরণ হবে। গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা থাকলে সেই জায়গায় কিন্তু আপনারা এগিয়ে যাবেন। কিংবা কোনো সম্পত্তি বিক্রি করতে চাইছেন তো এই সময়ে ব্যাপক একটা লাভ পাবেন, এই সময়ে ব্যাপক একটা পরিবর্তন পাবেন। বিশেষত বিদেশে যারা রয়েছেন কিংবা কাজকর্মের জায়গায় যারা রয়েছেন তারা কিন্তু এই সময়ে টাকা পয়সার আনাগোনা দেখতে পাবেন। Lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা যুক্ত রয়েছেন, অল টাইম ইনভেস্ট করে থাকেন, তবে অল্প অর্থ বিনিয়োগ করবেন, দেখবেন সেখান থেকেও লাভ পেতে পারেন। বুঝে শুনে বিনিয়োগ করার চেষ্টা করবেন, দেখবেন অধৈর্যতা কিংবা হঠকারিতা ত্যাগ করে চলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের টার্গেটগুলো আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভ বলা যেতে পারে। এই সময় কিন্তু আপনি যে কোনো জায়গায় এগিয়ে যাবেন, যে কোনো জায়গায় আপনার পজিটিভলি জায়গা তৈরি হবে। যে কাজগুলো অর্থের অভাবে আটকে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে এবার আপনারা গতি ফিরে পাবেন, সেই কাজবাজের জায়গায় কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণ সময়। আর এই সময়ে আপনাদের বিশেষত পারিবারিক সাপোর্টটা থাকবে, পারিবারিকভাবে সাপোর্ট পাবেন। যারা পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন, ভাই বোনেদের মধ্যে অশান্তি তিক্ততা চলছিল, সেই অশান্তি তিক্ততাগুলো দূর হবে এবং ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনাদের দূর হতে চলেছে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। পারিবারিক জীবনে আপনি প্রচুর সাপোর্ট পাবেন। আপনি যদি আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন, সেই অশান্তিগুলো দূর হবে। কিংবা আপনারা যারা পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, সেই স্বাস্থ্যের চিন্তাগুলো কিন্তু আপনাদের দূর হবে। আর এই সময় যতটা আপনি নিজের প্রতি বিশ্বাস রাখবেন, নিজের ধৈর্যটা ধরবেন পরিবারে, তত আপনি শান্তি খুঁজে পাবেন। ধীরে ধীরে কিন্তু আপনি সকল রকম জায়গায় সফলতা পাবেন। আপনার পারিবারিক জীবনের দিক থেকে শুরু করে প্রতিটি জায়গায় কিন্তু সফলতা পাবেন, প্রতিটি লক্ষ্যমাত্রা কিন্তু আপনারা পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। পারিবারিক কোনো সদস্য যদি বেকার বেরোজগার রয়েছে, তাদের কাজবাজের ব্যাপারে সুযোগ সুবিধা আপনারা তৈরি করাতে পারবেন। পরিবারের কোনো সদস্য অবিবাহিত থাকলে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম আপনার দ্বারাই তৈরি হতে পারে। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে আপনারা শুভ সংযোগ পাবেন। এই সময়ে সম্পর্কের দিক থেকে ঘনিষ্ঠতা বাড়বে। সম্পর্কের জায়গায় যে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেগুলো দূর হবে। বৃহস্পতি এবং মঙ্গলের যে রাজকীয় প্রভাব সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে অগ্রগতি বাড়বে। অবিবাহিতদের বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ থাকবে, মনের পছন্দ মতো সঙ্গী আপনি খুঁজে পেতে পারেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে আপনারা যে কোনো ধরনের অগ্রগতি করতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন, সঠিক রাস্তায় এগিয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে কিন্তু সেই সকল সম্পর্কের ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে পজিটিভ, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আর এই সময় আপনাদের যে কোনো টার্গেট পূরণ হবে। যারা বিবাহ করতে চাইছেন বিবাহ করতে পারবেন, কিংবা যারা বিশেষত সম্পর্কের জায়গায় ঝগড়াঝাটি নিয়েছিলেন সেই সকল ঝগড়াঝাটিগুলো আপনাদের দূর হবে। আর এই সময় আপনাদের যারা পড়ুয়া রয়েছেন, পড়ুয়ার জন্য সময়টা গুরুত্বপূর্ণ। বিদেশে গিয়ে বাইরে গিয়ে প্রচুর মান সম্মান কামাতে পারবেন। আপনি আপনার পড়াশোনার জায়গায় প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় ভালো রেজাল্ট করতে পারবেন। দীর্ঘদিন ধরে যে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন সেই চেষ্টার ফসল কিন্তু এবার তুলে আনতে পারবেন। যারা টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারছিলেন না কিংবা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনার মতো টাকা পয়সা ছিল না, তারা কিন্তু এবার সেই সকল অভাবগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন এবং আপনারা পড়াশোনায় বহু সুযোগ পাবেন। আপনারা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা প্রাপ্তির সঙ্গে সঙ্গে আপনার প্রতিটি টার্গেটকে পূরণ করতে পারবেন। আর যে ব্যক্তিরা আপনার পেছনে পড়ে রয়েছিল বাধা দেওয়ার জন্য, তারা কিন্তু এবার দূরে সরে যাবে। আর আপনি এই সময়ে খেলাধুলার জায়গায় এগিয়ে যান, নিশ্চিত আপনার প্রতিভা তুলে ধরতে পারবেন, আপনার পারফরমেন্সটাকে সকলের সামনে কিন্তু তুলে ধরতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভ বলা যেতে পারে। আপনারা যতটা সম্ভব মনটাকে শান্ত রেখে চলবেন, মানসিক ধৈর্যতা বজায় রেখে আপনার টার্গেটগুলো, লক্ষ্যগুলোকে পূরণ করার চেষ্টা করবেন, তত দেখবেন এগিয়ে যেতে থাকছেন, তত দেখবেন আপনাদের প্রতিটি জায়গায় আপনারা পরিপূর্ণতা পাচ্ছেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ।
যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার ছিলেন, নিশ্চিত কাজকর্মে যোগাযোগের সঙ্গে সঙ্গে আপনারা যে মন পছন্দ জায়গায় যেতে চাইছিলেন সেখানে যেতে পারবেন। শারীরিকভাবে এই সময়টা আপনার পরিবর্তনশীল, স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিন, পর্যাপ্ত আপনারা ঘুমের চেষ্টা করুন। অতিরিক্ত রাত অবধি যারা জেগে থাকছেন সেই সকল পরিবর্তনগুলো আনার চেষ্টা করুন এবং আপনারা যতটা সম্ভব খাবার দাবারের দিকে গুরুত্ব দেবেন। অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, বাইরের খাবারগুলোকে এড়িয়ে চলবেন, তত দেখবেন গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা সুগারের মতো সমস্যা থেকে আপনারা অনেকটাই দূরে থাকবেন এবং স্বাস্থ্য আপনার ভালো থাকবে। প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন। শারীরিক অবস্থা, মানসিক অবস্থা আগের থেকে কিন্তু অনেকটাই ভালো রাখতে পারবেন। মনটাকে আনন্দে রাখার চেষ্টা করুন, মানসিক ডিপ্রেশনগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রতিটি জায়গায় আপনারা সফল হতে পারবেন এবং আপনাদের টার্গেটগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। আগামীকাল থেকে দুঃখের দিন শেষ হচ্ছে। চোদ্দটি শুভ এবং ছটি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে। কোটিপতি হয়ে যেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যাবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।